হাই বন্ধুরা, আমি পম্পি। তো আজ তোমাদেরকে আমি লায়রা চুড়িদার কাটিং করাটা দেখাবো, আমি কিভাবে কাটিং করছি চলো দেখে নাও। তো দেখো, তার জন্য আমি তিন মিটার পিস নিয়ে নিয়েছি। এটার মধ্যে থেকে আমি প্রথমে শেস্তটা কেটে বার করে নিচ্ছি। আচ্ছা, সামনের পাটটা আমি দেখো কোনাকুনিভাবে মোটামুটি সাড়ে তিন ইঞ্চি আমি ওপর দিকে বুকের কাছটাতে সাড়ে তিন ইঞ্চি মতো উঁচু করেছি, মানে কেটে বাদ দিয়েছি। কোনাকুনি শেপটা দিয়ে কিন্তু আমি এতটুকু অংশ কেটে বাদ দিয়েছি, ঠিক আছে। আর পিছন পাটটায় কিন্তু কোনো কোণ হবে না, পিছন পাটটা একেবারেই সমান কাটিং হবে। আর লায়রা চুড়িদারে অনেকেই কি হয় না, এই ভুলটা করে ফেলে যে যেহেতু আমরা সামনে আর পিছন দুটো পাটি একসাথে কেটে থাকি, তো এই চুড়িদারেও হয়তো অনেকে একসাথে কেটে ফেলে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যায়। তাই খুব সাবধানে এটা কাটিং করার সময় এটা মাথায় রাখতে হবে যে আমাকে দুটো পার্ট আলাদা আলাদা করে কাটিং করতে হবে, কিংবা দুটো পার্টকে একসাথে কাটিং করে নিলেও কিন্তু শেস্তটা যখন কাটা হবে তখন কোন শেপটা যেন দুটো পার্টেই না চলে যায়, ঠিক আছে। বাকি তোমরা যদি বুঝে করতে পারো তাহলে সেভাবে করতে পারবে। দেখো তালপাতটা আমি কিন্তু এখন পরে কেটে বাদ দিলাম, বোঝা গেল? তো এটা আমি আমার ক্লাসে করাচ্ছিলাম, তো আমার স্টুডেন্টদেরকেই আমি এটা বোঝাচ্ছিলাম, তো তোমাদেরকেও আমি তার সাথে এখন দেখিয়ে দিলাম যে কিভাবে আমি লায়রা কাটিংটা করি। দেখো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি মতো কোনটা কিন্তু ওপর দিকে তুলেছি, মোটামুটি এটা কাঁধ থেকে এগারো ইঞ্চি মতো এই কোনটা আছে। তারপরে যেমন আমি চোদ্দো ইঞ্চি শেস্ত নিয়েছি, চোদ্দো ইঞ্চি শেস্ত নেওয়ার পর এবার ঠিক যখন আমি নিচের ঘেরটা কাটিং করছি, ঘেরটাও কিন্তু আমি কোনাকুনি শেপ দিয়েই কিন্তু কাটছি। এই ঘেরটা কিন্তু একেবারে সোজা কাটিং হবে না। অনেকেরই হয়তো ধারণা থাকে যে ওপরের পাটটা কোনাকুনি হয় কিন্তু হয়তো ঘেরটা সমান হবে, কিন্তু তা নয়। এই ঘেরটাও কিন্তু এই কোন শেপেই কাটতে হবে যেভাবে ওপরের শেস্তটা সামনের পাটের শেস্তটা কাটা হয়েছিল। বোঝা গেল? কিন্তু এটা এটাও কিন্তু সামনের পাটেই হবে। এবার মানে একটা পাটি সামনের পাটের শেস্তটাই ঘেরটাই শুধু এই কোন শেপে উঠবে, আবার পিছন পাটটা কিন্তু একদম নর্মাল হবে। যেমন পিছন পাটের শেস্তটা নর্মাল কাটিং হচ্ছে, নিচের দিকটা সমান হচ্ছে, সেরকম পিছন পাটের কোনটাও কিন্তু ঘেরটাও কিন্তু সমান হবে, বোঝা গেল? এবার সাইড থেকে আমি চার ইঞ্চি মতো বাদ দিয়ে এবার বাকিটা যা আছে সেটুকু কুচিতে ফেলে দেবো। সামনের পাটটা আমি চার ইঞ্চি বাদ দিলাম কেন, এটা সাইডে কাপড় রাখতে হবে এক্সট্রা দুই ইঞ্চি মতো, সেই দুই ইঞ্চিতে আমি কাপড় ধরাবো না। তো দেখো এইভাবে আমার কাটিংটা করা হয়ে গেছে। শুধু লায়রায় একটু মানে সামনের পোর্শানটা কুচি পড়ে আর পিছন পোর্শানটাও কুচি পড়ে, কিন্তু কোনাকুনিভাবে এটুকু সেপ হয়। আর এক
আর তোমরাও এভাবে কাটিং করে দেখো, তোমাদেরও ড্রেস খুব সুন্দর হবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমার ক্লাসের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যদি মনে করো তাহলে সেভ করে রাখতে পারো, পরবর্তীকালে তোমরা আবার ভিডিওটা চাইলে আবার দেখতে পারো। তো আজকের মতো টাটা, বাই বাই।